হয়েছে রে।
একটি চলন্ত বেসরকারি যাত্রী বোঝাই বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মাথাভাঙাতে। এদিন এই বেসরকারি যাত্রী বোঝাই বাসে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের কলেজ মোড় এলাকায়। ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় এবং যাত্রীরা হুড়োহুড়ি করে বাস থেকে নেমে পড়ে। পাশাপাশি বাসে অগ্নিকাণ্ডের ঘটনায় রাস্তার দুপাশে প্রচুর গাড়ি দাঁড়িয়ে যানজটের সৃষ্টি হয়। এদিকে বাসে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন। পরে দীর্ঘক্ষণের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। জানা গিয়েছে, এদিন কোচবিহার থেকে যাত্রী বোঝাই করে বেসরকারি বাসটি মাথাভাঙার দিকে আসছিল, কিন্তু মাথাভাঙা বাস স্ট্যান্ডে ঢোকার কিছুটা আগেই কলেজ মোড়ে গাড়ি থেকে ধোঁয়া বেরোতে থাকলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দ্রুত বাস থেকে যাত্রীদের নামিয়ে দেন বাসের কর্মীরা। ঘটনায় বাসের সামনের অংশ কিছুটা পুড়ে গেলেও যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। বাসের কন্ডাক্টর তথা বাস মালিক জানান, বাসটি উনষাট বছরের। তবে উনষাট বছরের অর্থাৎ এত পুরনো একটি বাস কি করে চলছে রাস্তায় যাত্রী নিয়ে নিয়ে উঠছে প্রশ্ন।
গাড়িতে ছিলাম, বিষয়টা ভালো গাড়ি।
হ্যাঁ।
আমি আসতেছি, আসলাম সারা রাস্তা কলেজ মোড়ে লোক নামাচ্ছি, নামাবো, এর মধ্যে এটা হয়ে গেল। না কোথাও না,
হ্যাঁ,
না এখানেই তো হলো, তাহলে তো গাড়ি দাঁড়া করে দিতাম।
আচ্ছা,
গাড়ি ডাব্লু জিটি নাম্বার স্যার, উনষাট বছর প্লাস।
মানে কত?
আমি যে ফিটনেস হচ্ছিল, হ্যাঁ ওই ফাইন ইয়া ফিটনেস ফিস বেশি লাগে, পেপার উনষাট বছরের।
উনষাট উন বেশি, মানে এই সময়।
গাড়ি যাত্রী সেরকম ছিল না, সীতাই মোড় নামছে আপনার, এখানে হয়তো বিশ পঁচিশ জন ছিল আর কি।
আচ্ছা, কয়জন? হ্যাঁ,
রাস্তায় চলা উচিত না এখন পরিবহনের যে হাল। আপনি
এর এর আগে কি এ ধরনের ঘটনা ঘটেছে আপনার?
না, আমার এই প্রথম।
এই প্রথম ঘটলো।
হ্যাঁ, আপনি W B G T number check করে দেখুন, গাড়ির ফিটনেস পেপার ওকে আছে।
আচ্ছা।
কোচবিহার থেকে পঁয়ত্রিশ চল্লিশ জন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.